অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় শবে কদরের হাকিকত কি, শবে কদরের আধ্যাত্মিক ব্যাখ্যা কি, শবে কদরের দেহের মধ্যে দর্শন কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। শবে কদর, এই শবে কদরকে বলা হয় কি শক্তিশালী রজনী, যেটা কি ইংরেজিতে বলা হয় নাইট অফ পাওয়ার। এটা একটা হলো শক্তিশালী রজনী। এই রজনীটার জন্য রমজান মাসের 27 তারিখে আমরা অনেকেই শবে কদরের রাত্রি পালন করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, রমজানের 21, 23, 25, 27, 29 এই তারিখগুলোর মধ্যে শবে কদর পালিত হয়, অর্থাৎ বেজোড় রাত্রিতে। কিন্তু মূলত এখানে আমরা সবাই 27শে রমজান বা 27 তারিখে আমরা যে রাত্রিটা যাপন করি সেটাকে শবে কদর নামে আমরা জানি। কিন্তু আসলে এখানে প্রত্যেক বেজোড় রাত্রির মধ্যেই শবে কদর পালিত হয়। এমন কোনো বেজোড় রাত্রি পৃথিবীর মধ্যে নাই যেই রাত্রির মধ্যে শবে কদর হয় না। কিন্তু এখানে মূলত রমজানের 27শে এনে শবে কদরকে একখানে বাইন্ডিং করাটা এটা কিন্তু সুন্নতের বরখেলাপ ধরতে গেলে। এটার যে মূল একটা দর্শন আছে, যেই দর্শনটা শুনলে আপনি চমকে উঠবেন। আমাদের যে শবে কদরের রাত্রি পালন হয়, শবে বরাতের রাত্রি পালন হয়, মেরাজের রাত্রি পালন হয়, এই সমস্ত রাত্রির রহস্য না জানলে দ্বীনি এলেম কখনো হাসিল হয় না। এই রাত্রিগুলোর রহস্যটা জানতে হবে, তবে আমরা দ্বীনি এলেম হাসিল করে মুক্তি পাব। সৃষ্টি আরম্ভ হয় কোথার থেকে? পানি থেকে। সৃষ্টি আরম্ভ হয় পানি থেকে। পানির মধ্যে একটি নফস বিদ্যমান আছে, যে নফসটাকে বলা হয় নির্দেশকারী আত্মা। আর পানিকে বলা হয় কাবা কাউসান। কেন বলা হয়? কারণ কাবা কাউসান এর অর্থ হলো আরম্ভ হওয়ার স্থান। তাহলে প্রত্যেকটা সৃষ্টি, অর্থাৎ সৃষ্টির শুরু হয়েছে পানি থেকে।
এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমি আদমকে সৃষ্টি করেছি মাটি দ্বারা। তাহলে বোঝা যাচ্ছে সৃষ্টি শুরু হয়েছে পানি থেকে, মাটি দ্বারা সে পরিপূর্ণ হয়েছে। তাহলে এখানে একটু শবে বরাত নিয়ে আলোচনা করা হচ্ছে, মানে শবে বরাতটা নিয়ে আলোচনা করলে শবে কদরটা আপনারা বুঝতে পারবেন না। তাহলে সৃষ্টির আরম্ভ হওয়ার স্থান হলো পানি, পানির মকামের নাম হলো কাবা কাউসান। কাবা কাউসান মানে হলো আরম্ভ হওয়ার স্থান। আর পানির মধ্যে যে নফস আছে সেটা হলো নফস লাওয়ামা। নফস লাওয়ামা মানে কি? নির্দেশকারী আত্মা। অর্থাৎ এই পানি থেকে সৃষ্টিটা কি রকম ধরনের হবে, তার ভাগ্যবন্টন কি হবে, তার বিজ্ঞানময় তার ভাগ্যটা কি হবে, এগুলো এখান থেকেই কি নির্দেশ হয়। এই জন্য পানির মধ্যে আছে নির্দেশকারী আত্মা, এখান থেকে নির্দেশ হবে তার ভাগ্য বন্টনটা কীরকম হবে। এই জন্য ওই পানি যে শুরু হওয়ার স্থান বা আরম্ভ হওয়ার স্থান, এখান থেকে যে ভাগ্যটা শুরু হবে, এই যে শুরু হবে, এইটাকে বলা হয় শবে বরাত তথা ভাগ্য বন্টনের রাত। অর্থাৎ একটি শিশু যখন মায়ের গর্ভে, মানে পিতার মস্তিষ্কে যে মণি আকারে মায়ের গর্ভে যখন নিক্ষেপ হয়, তখন থেকে সেই শিশুটা কীরকম হবে, সেই শিশুটা কি ছেলে হবে নাকি মেয়ে হবে নাকি ফর্সা হবে নাকি কালো হবে, তার সেখান থেকে ভাগ্য বন্টনটা শুরু হয় ওই সময় থেকে। এই জন্য ওই পানিটা থেকে বা বীর্য বা মণিটা থেকে সৃষ্টি আরম্ভ হয়। আর ওই পানিটার মকামটার নাম হলো কি? কাবা কাউসান। দেহের মধ্যে দর্শনকে আমাদের চোখটাকে বলা হয় কাবা কাউসান, যেখানে পানি থাকে, আমাদের অবিরত পানি মাঝে মধ্যে ঝরে। তাহলে ওই সময়টাকে বলা হয় শবে বরাত। আশা করি শবে বরাতের দর্শনটা পাইলেন। এখন কথা হলো, এই পানি থেকে সৃষ্টি আরম্ভ হয়ে মাটিতে পরিপূর্ণ হইল শবে বরাতে, কিন্তু মাটি থেকে পরিপূর্ণ হয়ে যখন সৃষ্টি আত্মা সহ ভূমিতে বা মাটিতে যখন আসবে বা ভূমিষ্ঠ হবে, ওই সময়টাকে বলে কদর। ওই সময়টাকে বলা হয় কদর। কেন? কারণ বলা হয়েছে যে কদরের রাতটা হলো কোরআন নাজিলের রাত। কদরের রাতেও কোরআন নাজিল হয়েছে, কিন্তু কদর সূরার মধ্যে কোনো কোরআনের কথা কিন্তু নেই। এখানে বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি একে নাজিল করেছি কি লাইলাতুল কদরে। একে কাকে? এই যে হু শক্তি, এখানে বলা হচ্ছে ইন্না আনজালনা হু, এই হুটাই হলো মেইন বিষয়, মেইন ফ্যাক্ট। হুকে আমরা কখনো শব্দ বা অক্ষর হিসাবে হিসাব করব না। হু হলো একটা সত্তা, এই হু সত্তাটাই শবে কদরে নাজিল হয়। হু সত্তাটা দেহসহ পানি থেকে শুরু করে মাটিতে পরিপূর্ণ হয়ে হু সত্তাটাই ভূমিষ্ঠ হয়ে একটা বাচ্চা আকারে ভূমিষ্ঠ হয় এবং ওই বাচ্চাটা যে কেঁদে উঠে, ওই সময়টাকে বলা হয় নাইট অফ পাওয়ার, শবে কদর। অর্থাৎ বলা হয়েছে একটি সৃষ্টি পানি থেকে শুরু হয়ে মাটিতে পরিপূর্ণ হয়ে আত্মাসহ যখন ভূমিতে ভূমিষ্ঠ হয়, তখন যে বাচ্চাটা যে কান্না করে উঠে, ওই বাচ্চাটাকে ওই সময়টাকে বলা হয় শবে কদর। এবং সেই যে কথাটা যে মুখ দিয়ে বের হইল বা কান্নার আওয়াজটা যে প্রথম বের হইল, এই জন্য বলা হয়েছে ব্যঙ্গময় কোরআন, অর্থাৎ যে কোরআন কথা বলে, অর্থাৎ ওই বাচ্চাটা তখন এই যে আওয়াজটা করলো সে কোরআন নাজিল হয়ে গেল। কারণ কথাকেই কোরআন বলা হয়, কোরআন সাক্ষী। কোরআন মধ্যে বলা হয়েছে কথাকে কোরআন বলা হয়। তাহলে একটি শিশু যখন জন্মগ্রহণ করলো, প্রথম যখন ভূমিষ্ঠ হইল, তখন সে যে মুখ দিয়ে আওয়াজটা বের হইল, তখন থেকে কোরআন নাজিল হওয়া শুরু হলো। এই জন্য বলা হয় যে পানি থেকে সৃষ্টি আরম্ভ হয়েছে ঠিকই, মাটিতে পরিপূর্ণ হয়ে বস্তু, সমস্ত বস্তুটি একটি আত্মাসহ নাজিল হয়েছে। আর এই সময়টাকে রাত বলা হয় কেন? শবে কদরের রাত বলা হয় কেন? শবে বরাতের রাত বলা হয় কেন? কারণ শবে বরাতের রাতে, অর্থাৎ মায়ের গর্ভে, মায়ের রেহেমে যখন বীর্য নিক্ষেপ হবে, সেই জায়গাটা অন্ধকার। আর পানি নিক্ষেপ হয়েছে। কি নিক্ষেপ হয়েছে? পানি নিক্ষেপ হয়েছে। পাঁচটি উপাদানের মধ্যে একটি উপাদান হলো পানি। আগুন, পানি, মাটি, বাতাস এবং নূর। পাঁচটি উপাদানের মধ্যে একটি হলো পানি। তাহলে এটা পাঁচটি উপাদান। এই পাঁচটি উপাদান বা পাঁচটি বস্তুকে এটা জাত বস্তু বলা হয়, আর আল্লাহর সেফাত বা গুণটাকে বলা হয় দিন। এই জন্য বস্তুকে রাত্রি ধরা হবে। এটা এই বস্তু অর্থাৎ পানি, এই পানিটা নিক্ষেপ হয়েছে কোথায়? মাতৃগর্ভে। মাতৃগর্ভটা অন্ধকার, এই জন্য বলা হয় শবে বরাতের রাত। এই সমস্ত রাত্রিগুলোর যদি রহস্য আপনারা জানতে না পারেন, তাহলে আপনারা কখনো এলেম হাসিল করতে পারবেন না। আপনি এই দিনই এলেম বা এলমে লাদুন্নি এলেম হাসিল করে তো আপনাকে মুক্তি পেতে হবে। তাহলে শবে কদরের রাতিতে বাকশক্তি নাজিল হয়, আর শবে বরাতের রাত্রিতে বাকশক্তি নাজিল হয় না। এই জন্য শবে কদরে মানুষ কখনো বাকশক্তি পূর্ণ হয় না। বাকশক্তি পূর্ণ হয় যখন পানি থেকে সৃষ্টি আরম্ভ হয়, মাটিতে সম্পূর্ণ হয়ে যখন আত্মা সহ শবে কদরে সে বাকশক্তি পায়। এই জন্য নাসুদ জগৎ নিয়ে যখন আমাদের দেহটা হলো নাসুদ জগৎ, এটা প্রকাশ হলো মুখ।
এই নাসুত জগৎ নিয়ে যখন আমরা দেহের মধ্যে অর্থাৎ দুনিয়ার মধ্যে আসি, মায়ের গর্ভ থেকে যখন আসি, আসার পর এই নাসুত জগৎ থেকে তথা মুখকে, এই মুখ দিয়ে যখন জবানটা বের হয়, তখন এই কোরআন, প্রথম কোরআনটা বের হয়, ওই সময়টাকে বলা হয় নাইট অফ পাওয়ার, শবে কদর। তাই শবে কদরে বাকশক্তি মানুষ পেয়েছে। আর শবে বরাতে মানুষ কি রকম হবে, তার সৃষ্টি কি রকম হবে, তার ভাগ্য কি রকম হবে, সেই বিষয়টা পেয়েছে। এই জন্য শবে বরাতকে বলা হয় ভাগ্য বন্টনের রাত, আর শবে কদরকে বলা হয় কি কোরআন নাজিলের মাস বা কোরআন নাজিলের সময়। রমজানেও, যদিও রমজানেও কোরআন নাজিল হয়েছে, কিন্তু এই শবে কদরের ঘটনাটাকে বোঝানোর জন্যই 23 বছর থেকে কোরআনটা নাজিল হয়েছে, শুধু এইটাকে বোঝানোর জন্য। আমরা মেরাজের রাত্রির কথা শুনছি, শবে বরাত এবং শবে কদর এই দুই রাত্রির ব্যাখ্যা বিশ্লেষণটাই মেরাজের রাত্রে আল্লাহ রসুলকে শিখিয়েছেন বা দেখিয়েছেন। অর্থাৎ তিনি মেরাজের রাত্রে যে দর্শনটা পেয়েছেন, সেই দর্শনটা শবে বরাত এবং শবে কদরের বিষয় আশয় নিয়ে আলাপ আলোচনা হয়েছিলেন, সেখানে 90,000 কালাম। আশা করি শবে কদর সম্বন্ধে, শবে বরাত সম্বন্ধে বুঝতে পেরেছেন। শবে বরাত এবং শবে কদরের হাল হকিকত এটাই। আমি আবারও বলি, সৃষ্টি শুরু হয় পানি থেকে, মাটিতে পরিপূর্ণ যখন হয়, মাটিতে পরিপূর্ণ হওয়ার পর যখন আত্মা সহ পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হয়, ওই সময়টাকে বলা হয় নাইট অফ পাওয়ার বা কি শবে কদর। আর সৃষ্টি যখন আরম্ভ হয় পানি থেকে, যখন পানিটা যখন প্রথম নিক্ষেপ হয়, ওই সময়টাকে বলা হয় শবে বরাত। বাস ক্লিয়ার, শবে বরাতের দর্শন এবং শবে কদরের দর্শন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদ তত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।